আপনারা এই প্রতারণা কতদিন ধরে ই করেন?
এইটা যাই হোক না স্যার, আপনার সাথে আমি বলি না না গতকাল গতকাল আপনাকে আপনার মাল নেওয়া লাগবে না, ঠিক আছে?
এই যে ল্যাপটপ হাউস ডট কম, এই শোনেন,
আপনার মাল নেওয়া লাগবে না, একটা কথা বলে আপনার কথা ক্যান্সেল করবো না।
আপনার মাল না, আপনারা তো আমি তো ভাইরাল করে দিব, বুঝছেন? আপনারা যে প্রতারণা শুরু করছেন, এই শালাই তো আরেক বাটপার। এই পেজ থেকে প্রতারণা শিকার হয় অনেক মানুষ, আর রেড এক্সকে বদনাম করার জন্য তারা রেড এক্সের নাম বলে প্রতারণা করে।
ল্যাপটপ হাউস ডট কম থেকে, ঠিক আছে, একটা অর্ডার দিছিলাম ল্যাপটপ, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকা আমাকে পাঠাইতে বলছে, পাঁচশো পঞ্চাশ টাকা পাঠাইছি।
ল্যাপটপের দাম কত?
ওটা অফার প্রাইসে দশ হাজার টাকা বলছে। হ্যাঁ, যাই হোক, এটা এখন দেখছি পাঁচশো পঞ্চাশ টাকা পাঠাইতেছে, পাঁচশো পঞ্চাশ টাকা পাঠাইছি, হ্যাঁ পাঠাইছি।
ডেলিভারি চার্জ
এখন আমাকে বলতেছে আজকে রেডেক্স থেকে একটা লোক কল দিয়ে আমাকে পাঁচ হাজার টাকা পাঠাইতে, ঠিক আছে।
আর ওটিপি চাইতেছে।
হ্যাঁ, ওটিপি চাইতেছে ল্যাপটপ না দিয়ে।
তা এখন আপনারা কি কল দিতেছে?
হ্যাঁ, কল দিতেছে
দেন আপনি ওই যে ল্যাপটপ হাউসে এক ফোন দেন, হ্যাঁ ফোন দেন, দেখি কি বলে।
ল্যাপটপ হাউস, এইটা এই যে ল্যাপটপ হাউস,
হ্যাঁ দেখ, আপনারা পেজটা দেখে রাখেন যে প্রতারণা করে।
এই WhatsApp হোয়াটসঅ্যাপ
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ আপনারা দেখে রাখেন। এই এই যে laptop Laptop house থেকে কেউই কিন্তু পণ্য কিনবেন না।
laptop house dot com. আচ্ছা, আমি এখন কল দিতেছি, হ্যাঁ কল দিতেছি।
কল দিতেছে, দেখি কি বলে সে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি ল্যাপটপ হাউস থেকে বলছি, বলেন স্যার।
জি ভাই, কল দিছেন?
জি স্যার, কল দিয়েছিলাম, ডেলিভারি স্টাফ আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারতেছে না, যার কারণে আপনাকে কল দিয়েছিলাম।
আচ্ছা ভাই, উনি তো আমাকে কল দিয়ে বলতেছে যে প্রায় পাঁচ হাজার টাকার মতন পাঠাইতে, ঠিক আছে। আমি তো ডেলিভারি চার্জের জন্য প্রায়
পাঁচ হাজার টাকা এটা আমি বলি স্যার, স্যার আমি বলি কাইন্ডলি আমাকে শেষ করতে দেন। এটা হচ্ছে কি, গতকাল হচ্ছে আপনাকে বলে দেওয়া হয়েছিল যে স্যার যখন প্রোডাক্টটা আপনার ডিস্ট্রিক্ট কন্টেনার থেকে নামানো হবে, আপনার ডিস্ট্রিক্ট কন্টেনার থেকে মালটা মিলানোর জন্য একটা রিসিপশন করার জন্য যে অ্যামাউন্ট ডিউ থাকবে, এখন এই টাকাটা তো আর তাদেরকে পাঠাইতে হবে না, এটা আমরা একটা সাবমিট নাম্বার দিব, আপনি ওইখানে ক্লিয়ার করবেন। ক্লিয়ার করলে ষাট সেকেন্ডের ভিতরে আপনার সিমে কনফার্ম ওটিপি যাবে, বাদ বাকি যে অ্যামাউন্টটা থাকবে সেটা তাদেরকে ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে? এবং হচ্ছে আপনার যদি এই টাকার জন্য কোনো যদি সিকিউরিটি লাগে, তাহলে ডেলিভারি স্টাফ যে লোক যাবে আপনার লোকেশনে, তার নাম হচ্ছে রনি মিয়া, তার রেডেক্স এর কার্ড দিব, প্রয়োজনে আমার আইডি কার্ডটা আপনাকে সাবমিট করবো, সমস্যা নেই, বুঝছেন?
হুম আচ্ছা, তাহলে আপনি টাকা পাঠানোর আগে আপনার আইডেন্টি কার্ড পাঠান। আমি যে টাকাটা পাঠামো, আচ্ছা আমি যেন টাকাটা পাঠামো টাকাটা পাঠামো এটা একটা সিকিউরিটি থাকতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, আমি আইডি কার্ড সব কিছু দিচ্ছি। জি জি জি,
যদি আপনি দেখা যাচ্ছে জিনিসটা জিনিসটা না নিয়েই, ঠিক আছে শোনেন ভাই, জিনিসটা না নিয়ে যদি আমি ওটিপি নিয়ে দিই, টাকাও দিয়ে দিই, তাহলে তো এগুলো তো এখন বর্তমানে প্রতারকে পুরো ভরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তা কারে বিশ্বাস করুন ভাই?
বুঝছি বুঝছি, এই কারণেই তো এই কারণেই তো আপনাকে সিকিউরিটি গুলো আমরা দিচ্ছি, বুঝছেন? আপনার তো এখানে সম্পূর্ণ সিকিউরিটি দিচ্ছি, সমস্যা নেই, আমরা সব ডিটেলস গুলো পাঠিয়ে দিচ্ছি, আপনি ওই এবং সাবমিট নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি টাকা পাঠিয়ে দিয়ে ডেলিভারি স্টাফ যে অ্যামাউন্ট ডিউ বলো ওইটা ক্লিয়ার করে দিলে দেখেন কনফার্ম ওটিপি চলে যাবে, ঠিক আছে স্যার?
হ্যাঁ ওকে, বুঝলাম ভাই। রেড এক্সে তো আমি সম্ভাবনা জানি যে যে ডেলিভারি দেয় সে আইসা তার পণ্য বুঝাই দিয়ে যাইব তার।
স্যার এটা হচ্ছে কি স্যার, আমি বলি, এটা চৌষট্টি জেলার ঘুরে ঘুরে ওরা ডেলিভারি করে, এটা ইম্পোর্ট ডেলিভারি গেছে, বুঝছেন?
বলেন।
এটা আপনার কোনো অফিসে পাঠানো হয় নাই, এটা জেলাভিত্তিক গাড়িতে পাঠানো হয়েছে, বুঝতে পারছি?
হুম, এটা কি কি এর মাধ্যমে? এটা কি এর মাধ্যমে?
এটা রেডেক্স ইম্পোর্ট হোম ডেলিভারি, জেলাভিত্তিক গাড়িতে করে পাঠানো হয়েছে, আনঅফিসিয়াল পণ্য।
হো,
এটা কোনো আপনার ইসে অফিসে ওরকম ভাবে পাঠানো যায় না, যার কারণে হচ্ছে বড় কন্টেনার থেকে ওরা কোডের মাধ্যমে প্রোডাক্টটা মিলায়ে অফিসিয়াল ইনস্টলেশন করে আপনার লোকেশনে পৌঁছে দিবে, ঠিক আছে?
আমি বললাম মুন্সিগঞ্জের সাংবাদিক, বুঝছেন? আপনি যে এই কাহিনীটি করতেছেন, এটা ঠিক করতেছেন?
জি জি।
মানুষের সাথে প্রতারণা করতেছেন।
কেন স্যার, কেন কেন আপনার সাথে কোন ধরনের প্রতারণা করলাম বলেন?
হ্যাঁ, আপনি আগে হাতে দিবেন, তারপরে আপনি টাকা নিবেন। আপনি আগেই বলতেছেন যে আপনার আপনার আইডি কার্ড দিয়ে আমরা কি করব। আপনার আইডি কার্ড দিয়ে আপনার বিছাইতে যাব, এরপরে গিয়ে আরও বিশ হাজার টাকা খরচ হোক, এটা চান? আপনারা এই প্রতারণা কতদিন ধরে ই করেন?
এইটা চাইবো কেন স্যার আপনার সাথে? আমি বলি না না, গতকাল গতকাল আপনাকে আপনার মাল নেওয়া লাগবে না, ঠিক আছে?
এই যে ল্যাপটপ হাউস ডট কম, এই শোনেন,
আপনার মাল নেওয়া লাগবে না, একটা কথা বলে আপনার কথা ক্যান্সেল করবো না।
আপনার মাল না, আপনারা তো আমি তো ভাইরাল করে দিব, বুঝছেন? আপনারা যে প্রতারণা শুরু করছেন, এই শালাই তো আরেক বাটপার বাটপার বাটপার।
সাংবাদিক
হুম, দাঁড়ান দাঁড়ান, ওই যে যে রেড এক্সের থেকে ফোন দিতেছে তার আমি ফোন দিতেছি। হ্যাঁ ভাই, দেখেন কি কয়, কেমন বাটপারি শুরু করছে ওরা। আপনার প্রতারিত হবেন না, এরকম প্রতারক করলাম অহরহ এখন বইরা গেছে। আসসালামু আলাইকুম ভাইয়া,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
রেড এক্স থেকে বলছেন? হ্যালো ভাই, কোডটা পাঠান আপনি আগে।
জি জি, কোডটা বলেন। আরে ভাই, আপনি যেখানে অর্ডার করছেন ওইখানে কথা বলে কোড আইনে আমারে দেবেন, আমি কি কোড পাঠাবো আপনাদের?
ও আপনি পাঠাবেন না, যে এখানে কথা বলতেছি সেখানে পাঠাবে নাকি?
সেইখান থেকে কোডটা এনে আমারে দেন,
এরপর দিলে কি হবে?
আমি মাল মিলাইনি আপনার লোকেশনে আসবো।
ও আপনাদের কোনো অফিস নাই?
নো নো, এটা আমাদের অফিস ঢাকা কেরানীগঞ্জ, আমরা থেকে জেলাভিত্তিক কন্টেনার করবো।
ও কেরানীগঞ্জ কোথায় আপনাদের? কেরানীগঞ্জ কোথায়?
এটা Fatullah new market.
Fatullah new market.
জি জি।
আপনি কি দাদারে আদা পড়া শিখান? আপনারা কয় কয়দিন ধরে বাটপারি করেন এটা? হ্যাঁ,
পাগলের।
এই শালার ঘরে শালা, তোরা লোক চোদ শালার ঘরে শালা। দেখছেন গাইল দিছে, দেখছেন ভাই, এই যে গাইল দিছে, দেখছেন?
এগুলো নাকি রেড
এটি বলে রেডেক্স, হ্যাঁ রেডেক্স নামে গেলাম, এই যে প্রতারণা করতেছে। এই যে নাম্বারটা দেখেন ভাই, এই যে nine eight eight zero nine six three eight seven one two six three zero, এটা হইলো রেড এক্সের নাম্বার। হ্যাঁ দেখছেন গালি দিল, ওরা প্রতারক। আর হইলো গিয়া এই যে হোয়াটসঅ্যাপে আমি আপনারা দেখাই, হোয়াটসঅ্যাপটা বাইর করেন ভাই, ওরা কি বড় প্রতারক একটা। এই যে এই যে দেখেন, এই যে এটা হইলো তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি একটু দেখাই। হোয়াটসঅ্যাপ নাম্বার হইলো zero one eight nine seven, হ্যাঁ ধরেন তো নাইন সেভেন, তারপর হইলো five one nine zero one zero. এটা হইলো ল্যাপটপ হাউস ডট কম। পেজটা দেখান, পেজটা দেখান। এরা হইলো বড় প্রতারক, ঠিক আছে। এই প্রতারণা করে মানুষকে নিঃস্ব করে দেয়। পাঁচশো সাড়ে পাঁচশো টাকা এই আমার এই বন্ধু কিন্তু অলরেডি তাদের দিয়ে দিছে। এখন পাঁচ হাজার টাকা নেওয়ার জন্য তারা এক একভাবে কৌশল অবলম্বন করে।
একটা দেন, একটা দেন।
এই অবলম্বন করার জন্য কিন্তু মানুষ অনেকই প্রতারিত হচ্ছে। হ্যাঁ, আমরা সে পেজটি দেখব যে যারা প্রতারণা করে সে পেজটা দেখাবো। এই যে ল্যাপটপ হাউস ডট কম, আমি একটু ক্লিয়ারভাবে দেখাই। তাদের ফলোয়ার হইল সাত হাজার দুইশো। এই পেজ থেকে প্রতারণা শিকার হয় অনেক মানুষ। আর রেড এক্সকে বদনাম করার জন্য তারা রেড এক্সের নাম বলে প্রতারণা করে। এই যে তারা ল্যাপটপ বিক্রি করে দশ হাজার টাকা দিয়ে, এটা একটা প্রতারণা। তারা এই ভিডিও পাঠায়, ভিডিও পাঠায় পাঠায় তারা মানুষকে প্রতারণার শিকারে ফালায়। এই যে এটা হলো তাদের পেজ, দেখে রাখেন, ভবিষ্যতে কাজে দিবে। তো আপনারা দেখে রাখুন, এই পেজটি দেখে রাখুন। অলরেডি কিন্তু পাঁচ হাজার টাকা তারা নিয়ে যেত, আমার কারণে কিন্তু নিতে পারে নাই। আর তারা একই মানুষ দুইবার কল দেয়, একবার হইল গিয়া হোয়াটসঅ্যাপে কল দিছে, আর একবার ডাইরেক্ট ফোনে কল দিছে, যাতে করে আপনারা কনফিউজ করতে পারে আর টাকাটা হাতিয়ে নিতে পারে। তো আপনারা এই অনলাইন বাটপার থেকে দূরে থাকবেন।